নমস্কার দর্শক বন্ধু, আজকের এই লাইভটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র আপনাদের জন্য। তো সেই কারণে কিন্তু আমি ঝটপট লাইভে আসলাম শুধু কয়েকটা কথা বলবো বলে। দেখুন, এই যে ধনতেরাস, যে আজকে যে ধনতেরাস আপনারা যে কেনাকাটা করবেন, অবশ্যই কিন্তু আপনারা সোনার উপর যাই কিনুন, ঠিক আছে, অবশ্যই কিন্তু একটি রুদ্রাক্ষ নেবেন, ধনলক্ষ্মী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ অবশ্যই কিন্তু একটি নেবেন। সাতমুখী রুদ্রাক্ষকে বলা হয় ধনলক্ষ্মী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ যদি একটা এক পিস রুদ্রাক্ষ যদি আপনি নিতে পারেন, আর রুদ্রাক্ষ যদি অরিজিনাল হয়, আর যদি সঠিক নিয়মে যদি আপনারা ধারণ করতে পারেন, সঠিক নিয়মে শোধন এবং ধারণ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং ওই যে মন্ত্র, মন্ত্র কিন্তু সঠিকভাবে উচ্চারণ করে যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে প্রচুর পরিবর্তন দেখতে পাবেন, বিভিন্ন দিক থেকে পরিবর্তন দেখতে পাবেন। আজকের এই লাইফের মধ্যে খুব ইম্পর্টেন্ট কয়েকটা কথা বলবো বলে ঝটপট লাইফে আসলাম। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার কথা, আমার সাউন্ড কিন্তু ঠিকঠাক আসছে কিনা অবশ্যই কিন্তু জানাবেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের জন্য লাইফে আসলাম, ফটাফট লাইফে আসলাম, ফটাফট কয়েকটা কথা বলবো বলে। আর এই যে ধনলক্ষ্মী রুদ্রাক্ষ, মানে যেটাকে বলা হয় সাতমুখী রুদ্রাক্ষ, এই রুদ্রাক্ষ কিন্তু অবশ্যই আপনারা অরিজিনাল নেবেন, আসল নেবেন, কারণ যদি নকল হয়ে থাকে কোনোদিন কোনো কাজ পাবেন না। আসল নেবেন। আর আমার কাছেও রুদ্রাক্ষ আপনারা পাবেন একদম আসল, এবং ল্যাব টেস্টিং কার্ড আপনারা অবশ্যই পাবেন। আর এর সাথে কি পাবেন? এর সাথে এত বড় একটা কার্ড পাবেন, ওই কার্ডের মধ্যে সমস্ত কিছু পরস্পর কিন্তু লেখা থাকবে, রুদ্রাক্ষ কি, রুদ্রাক্ষ শোধন এবং ধারণের নিয়ম, এবং ধারণ করার সময় একটা মন্ত্র আছে। ওই শক্তিশালী মন্ত্রটা যদি না আপনারা পাঠ করেন, ধারণের সময় যদি আপনারা না পাঠ করেন, তাহলে কিন্তু কোনোদিন ফল পাবেন না। আর রুদ্রাক্ষ যদি আসল না হয় তো ফলই পাবেন না। আপনি মন্ত্র পাঠ করুন, শোধন করুন, ধারণ করুন, কোনোদিনই আপনারা ফল পাবেন না রুদ্রাক্ষ যদি আসল না হয়। অবশ্যই কিন্তু যে সমস্ত দর্শক বন্ধু লাইভে আসছেন, ফটাফট কিন্তু লাইভটা শেয়ার করবেন। এই লাইভটা কিন্তু আপনাদের জন্যই আসলাম, অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। আপনারা যাই কিনুন, আজকের দিনে আপনারা যাই কিনুন, অবশ্যই কিন্তু একটি সাতমুখী রুদ্রাক্ষ নেবেন। আর আমার এখানেও আপনারা বুক করতে পারেন। এখানে আমি what's app নাম্বারটা আমি দিতে পারলাম না, এই চ্যানেলের যে কোনো শর্ট ভিডিওতে আমার what's app নাম্বার দেওয়া আছে, বা লং ভিডিওতে আমার what's app নাম্বার দেওয়া আছে, সেখান থেকে what's app নাম্বার নিয়ে আপনারা মেসেজ করে কথা বলতে পারেন। আর আজকের দিনে যদি আপনারা সাতমুখী রুদ্রাক্ষ বুক করতে পারেন, তাহলে কিন্তু অন্যান্য দিনে সাতমুখী রুদ্রাক্ষের দাম হচ্ছে আড়াই হাজার টাকা। আর আজকে যদি আপনারা বুক করতে পারেন তাহলে আপনারা পাবেন দু হাজার টাকায়, পাঁচশো টাকা ছাড় শুধুমাত্র আজকের দিনে। যে সমস্ত ব্যক্তি যে সমস্ত ব্যক্তি বুক করবেন পাঁচশো টাকা কিন্তু ছাড় পাবেন। আমি আপনাদের জন্য ইম্পর্টেন্ট কথা বলবো বলে লাইভে আসলাম। এখন কিন্তু কারেন্ট নেই, লোডশেডিং, বাট সেই অবস্থাতে আমি শুধুমাত্র লাইভে আসলাম আপনাদের জন্য। দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এত গরম তাও কিন্তু লাইভে আসলাম শুধুমাত্র আপনাদের জন্য, যে একটা ইম্পর্টেন্ট কথা বলবো এবং এই যে পাঁচশো টাকা ছাড়, পাঁচশো টাকা কমে পাবেন সেটাও বলবো বলে। শুধুমাত্র আজকের দিনে যদি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে যদি বুক করতে পারেন, সামান্য কিছু টাকা দিয়ে যদি বুক করতে পারেন, আপনারা অন্যদিন নেবেন সেটা ঠিক আছে, মানে অন্য দিনে পুরো টাকা পে করে আপনারা নেবেন, বাট আজকের দিনে যদি আপনারা পে করতে পারেন, মানে পে কিছু টাকা পে করে যদি বুক করতে পারেন, তাহলে কিন্তু পাঁচশো টাকা কমে পাবেন এবং চোখ বন্ধ করে বিশ্বাসের সাথে কিন্তু আপনারা নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সাতমুখী রুদ্রাক্ষ অরিজিনাল এবং ল্যাব টেস্টিং কার্ড পাবেন। দেখতেই পাচ্ছেন তো এত গরম, এই গরম নিয়েও কিন্তু মানে লোডশেডিং কারেন্ট নেই, তার সাথেও কিন্তু ইম্পর্টেন্ট কথা বলবো বলে শুধুমাত্র আপনাদের জন্য লাইভে আসলাম। আর অবশ্যই কিন্তু এই লাইভটা শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন হু করে ঘেমে যাচ্ছি, তো অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু পৌঁছে দেবেন। আজকের দিনে সাতমুখী রুদ্রাক্ষ যে সমস্ত ব্যক্তি বুক করবেন, কিছু টাকা দিয়ে বুক করবেন, তাহলে কিন্তু পাঁচশো টাকা ছাড় পাবেন। অন্যান্য দিনে কিন্তু আড়াই হাজার টাকা, আর আজকের দিনে কিন্তু মাত্র দু হাজার টাকায় পাবেন এবং অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর আমার থেকে নেওয়া মানে আপনারা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ আমার এখানে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি থাকে না, একটাই কোয়ালিটি থাকে আর একটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমার কাছে বিভিন্ন দামের থাকে না যে পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা, একটাই কোয়ালিটি যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখানে কিছু কিছু কথা বলে দিই, সাতমুখী রুদ্রাক্ষ মানে যদি আপনারা বুক করতে পারেন, বুক করার পরে যদি সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন, তাহলে কিন্তু বিরাট পরিবর্তন দেখতে পাবেন। দেখতেই পাচ্ছেন লোডশেডিং কিভাবে আমি ঘেমে যাচ্ছি, বিরাট কিন্তু পরিবর্তন আপনারা দেখতে পাবেন। সর্বপ্রথম দেখবেন যে আপনাদের যে ঋণ, ঋণ থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না, দেখবেন যে সেই ঋণ আস্তে আস্তে কমে যাচ্ছে। তার সাথে কি হবে, আপনাদের যে আর্থিক উন্নতির পথে যে বাধা, সেই বাধা দেখবেন আস্তে আস্তে কেটে যাচ্ছে। জীবনে চলার পথে দেখবেন বাধা, কোনো শুভ কাজে যাবেন সেখানে বাধা পড়ছে, সেই বাধা কিন্তু কেটে যাবে। শুধুমাত্র সাতমুখী রুদ্রাক্ষ। এছাড়া কোনো প্ল্যান করছেন, কোনো রকম কোনো পরিকল্পনা করছেন, ধরুন কোনো কাজ করবেন, কোনো পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনা ভেঙে যাচ্ছে, মানে একটা ভেবেছেন সেই ভাবাটা কিন্তু ভেঙে গেল, সেই সব দিক থেকে কিন্তু সাতমুখী রুদ্রাক্ষ খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। তো ফটাফট যে সমস্ত দর্শক বন্ধু সাতমুখী রুদ্রাক্ষ বুক করতে চাইছেন, তাহলে কিন্তু এই চ্যানেলে যে কোনো শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে মেসেজ করে কিন্তু কথা বলতে পারেন। আজকের দিনে সাতমুখী রুদ্রাক্ষ বুক করলে আড়াই হাজার টাকা লাগছে না, মাত্র দু হাজার টাকায় কিছু টাকা পে করে আপনি বুক করতে পারবেন। তারপর কিছু টাকা, যেই টাকা বাকি থাকবে সেই টাকা আপনারা পে করে আপনার অ্যাড্রেস দেবেন, আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। কি কি থাকছে না, রুদ্রাক্ষের সাথে থাকছে একটা এত বড় কার্ড এবং ল্যাব ল্যাব টেস্টিং কার্ড, যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল, সেই অরিজিনাল কিন্তু আপনারা দেখতে পাবেন। আর এত বড় যে কার্ডটা থাকছে, ওই কার্ডের মধ্যে রুদ্রাক্ষ কি, রুদ্রাক্ষ ধারণের নিয়ম, শোধনের নিয়ম এবং শক্তিশালী মন্ত্র। এই শক্তিশালী মন্ত্রটা যখন আপনারা পাঠ করবেন রুদ্রাক্ষটা ধারণ করার সময়, তখন কিন্তু এই রুদ্রাক্ষটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর রুদ্রাক্ষ যখনই কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে তখনই কিন্তু তার কাজ, বুঝতেই পারছেন, তার কাজ কিন্তু তীব্র হয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ। আজকের লাইভটা এইটুকু, এই পর্যন্ত। শুধুমাত্র ইম্পর্টেন্ট কথা বলবো বলে লাইভে আসলাম। দেখতেই পারছেন আমি কিভাবে ঘেমে গেছি। ঠিক আছে, ধন্যবাদ। আজকের লাইভটা এখানেই শেষ করলাম।